আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে মানুষটা লাঠি খেলছে, তার বয়স প্রায় সত্তর বছর। তিনি একজন কারা নির্যাতিত, বারবার শিকল বেরি পরানো হয়েছিল তাকে, তাকে নির্যাতিত করা হয়েছিল। হ্যাঁ, তিনি এই বয়সে এসেও মানুষদেরকে লাঠি খেলা উপহার দিচ্ছে, এটা আসলে একটা ভাববার বিষয়। তাকে হয়তো আপনারা চিনতে পারছেন। হ্যাঁ, তিনি আবু সাঈদ চাঁদ ভাই। তিনি উত্তরবঙ্গের একজন সিংহ পুরুষ। তিনি বারবার উচিত কথা বলাতে তাকে বারবার কারাবন্দী করা হয়েছিল। হ্যাঁ, তিনি একজন হাসি খুশি মানুষ, তিনি একজন খুব ভালো মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ। তিনি রাজশাহীর বাঘা চারঘাটের একমাত্র ধানের শীষের উত্তরাধিকারী। তিনি ছাড়া রাজশাহী চার রাজশাহীর চারঘাট বাঘার আর কোনো সঠিক উত্তরাধিকারী নেই আমার, আমি বলবো। তিনি একজন খুব ভালো মানুষ, সৎ মানুষ এবং তার মন মানসিকতাও খুব ভালো। তার জন্য সবাই দোয়া করবেন। আমাদের লিডার, আমাদের অনুপ্রেরণা, তার জন্য ভালোবাসা অবিরাম সব সময়।
তালি দাও সব।